Welcome welcome to Target to Win. আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর হেরনের সূত্র এবং হেরনের সূত্র থেকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের কিছু অঙ্ক সমাধান করব এবং এ বিষয়ে আলোচনা করব। নবম শ্রেণীর টুয়েলভ চ্যাপ্টারের হেরনের সূত্রটা আছে। হেরনের সূত্র দিয়ে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি। ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয়ের যে আরেকটা সূত্র আছে, মেন সূত্র, সেটা হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যে সূত্র দিয়ে এতদিন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করেছি, কিন্তু যদি দেখা যায় কোনো অনেক ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা দেওয়া থাকে না, ওই ত্রিভুজগুলির ক্ষেত্রে আমরা হেরনের সূত্র ব্যবহার করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। হেরনের সূত্র যে আবিষ্কার করেছেন তিনি হলেন গ্রিকের একজন, ওনার নাম ছিলেন Heron of Alexandria. Heron of Alexandria, তিনি হেরনের সূত্রটি আবিষ্কার করেন। এই হেরনের যে সূত্রটি, সেই সূত্রটির মধ্যে যে জিনিসটা লাগে, এরকম যদি একটা ত্রিভুজ আমরা আঁকি এবং ত্রিভুজের তিনটা বাহু ধরি, এটা ধরলাম এ, এটা বি এবং এটা সি, তিনটা বাহুর মান ধরলাম। হেরনের সূত্রের মধ্যে সূত্রটা হলো root over S into S minus A into S minus B into S minus C. এবার বলতে পারো যে এস কি? এস হলো অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা কি? অর্ধ পরিসীমা হলো, আমরা পরিসীমা ছোট ক্লাসে আমরা পড়েছি, পরিসীমা হলো এখান থেকে যদি আমি ধরি, তো এখান থেকে এতটুকু পর্যন্ত যতটুকু দূরত্ব, এটা এটার সাথে এতটুকু দূরত্ব আবার যোগ করলাম, এটার সাথে আবার এখান থেকে এতটুকু পর্যন্ত দূরত্ব যোগ করলাম। যদি আমি ধরি যে এটার দূরত্বটা এ হলো পাঁচ, বি হলো ছয়, সি হলো চার, এরকম আমি ধরলাম। তাহলে এখানে পরিসীমা কত হবে? পরিসীমা হবে সবগুলি বাহু যোগ। এখানে ছয়, ছয়ে চারে যোগ করলে দশ, দশে পাঁচে পনেরো, অর্থাৎ ফিফটিন। তাহলে পরিসীমা হলো ফিফটিন। এর যদি অর্ধ পরিসীমা ধরি, অর্ধ মানে অর্ধেক, তাহলে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা কত হবে? এর অর্ধেক ফিফটিন কে টু দিয়ে ভাগ করতে হবে, তাহলে অর্ধেক হবে। তাহলে টু দিয়ে ভাগ করলে কত হবে? Seven point five. তাহলে অর্ধ পরিসীমা হলো সেভেন পয়েন্ট ফাইভ। তো এখানে এই অর্ধ পরিসীমা, এই এসটা হলো এই অর্ধ পরিসীমা। অর্থাৎ আমার কি কি লাগবে? হেরনের সূত্র দিয়ে আমি যদি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে আমার লাগবে কি কি লাগবে? অর্ধ পরিসীমা জানা থাকতে হবে আমার, তিনটি বাহুর মান জানা থাকতে হবে আমার।
এই জিনিসগুলি আমি জানলে তাহলে আমি হেরনের সূত্র দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারব। আশা করি হেরনের সূত্রটা তোমরা বুঝতে পেরেছো, এটা মুখস্থ করে নেবে। কি একদম ইজি একটা সূত্র, S S into S in S into S minus A, S minus B, S minus C. তাহলে আজকে আমরা দুই হাজার তেইশ হাফ ইয়ারলি পরীক্ষাতে এই হেরনের ফর্মুলা থেকে যে অঙ্কটা এসেছে সেই অঙ্কটা আজকে আমরা সমাধান করব। অঙ্কটা ছিল কি, যে একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত twelve is to seventeen is to twenty five, বাহুগুলির অনুপাত দিয়েছিল এটা, এবং পরিসীমা দিয়েছিল ফাইভ হান্ড্রেড ফোরটি সেমি। বাহুগুলির অনুপাত দিয়েছিল twelve is to seventeen is to twenty five এবং পরিসীমা দিয়েছিল ফাইভ হান্ড্রেড ফোরটি সেন্টিমিটার এবং বলেছিল ত্রিভুজের ক্ষেত্রফল কত নির্ণয় করো। তাহলে এটা করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, বাহুগুলি বার করতে হবে। তো প্রথমে আমি মনে করি বা ধরি যে ত্রিভুজের ত্রিভুজের বাহুগুলি যথাক্রমে, ধরলাম আমরা যে ত্রিভুজের বাহুগুলি যথাক্রমে কি twelve x semi, seventeen x semi এবং টোয়েন্টি ফাইভ এক্স সেমি। আমরা ধরে নিলাম যে ত্রিভুজের বাহুগুলি হলো twelve x centimetre, seventeen x centimetre এবং টোয়েন্টি ফাইভ এক্স সেন্টিমিটার। তাহলে এই হলো বাহুগুলি। তা আমরা যদি নিজেরা ত্রিভুজের পরিসীমা বের করি তাহলে আমরা জানি পরিসীমা মানে কি, পরিসীমা মানে একটা ত্রিভুজের যে তিনটা বাহু থাকবে তিনটা বাহুর যোগফল। তাহলে twelve x plus seventeen x plus twenty five x, তিনটা বাহু যদি যোগ করি তাহলে আমরা পরিসীমা বের করতে পারি। তাহলে সবগুলো যোগ করলে কত হবে, ফাইভ, ফাইভ এর সেভেন টুয়েলভ, টুয়েলভ এর টু ফোরটিন, ফোরটিন এর four, carry one, two one এ থ্রি, থ্রি ওয়ান এ ফোর, ক্যারি ওয়ান এ ফাইভ সেন্টিমিটার। এক্স আছে এক্স, তাহলে ফিফটি ফোর এক্স সেন্টিমিটার আমরা বের করলাম পরিসীমা। তা আমরা বের করেছি পরিসীমা এত, তারা দিয়েছে এটিকে অ্যাকর্ডিং টু the question আমরা বের করেছি ফিফটি ফোর এক্স হলো পরিসীমা, তারা দিয়েছে ফাইভ হান্ড্রেড ফোরটি পরিসীমা। তো দুইটা আমরা কম্পেয়ার করলাম, তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে, five hundred forty by fifty four, fifty four দিয়ে ফিফটি ফোর ডিভিশন করলে ওয়ান জিরো জিরো টেন, তাহলে এক্স ইকুয়াল টু আসলো টেন। তাহলে আমরা এক্স এর ভ্যালু পেয়ে গেলাম টেন। তো এক্স এর ভ্যালু যদি আমরা টেন পেয়ে যাই তাহলে টুয়েলভ এক্স দিয়েছে, তাহলে প্রথমটার মান, তাহলে বাহুগুলি কত হবে, বাহুগুলি যথাক্রমে যথাক্রমে টুয়েলভ এক্স ছিল, তাহলে twelve into ten equal to one hundred twenty semi, তারপরে দিয়েছে সেভেন্টিন এক্স, তাহলে seventeen into ten equal to one hundred seventy semi, এবং হলো টোয়েন্টি ফাইভ এক্স মানে টোয়েন্টি ফাইভ ইন্টু টেন হবে, তাহলে টু হান্ড্রেড ফিফটি সেন্টিমিটার। এ হলো বাহুগুলির মান, ত্রিভুজের বাহুগুলি যথাক্রমে এত এত। ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেন্টিমিটার আমরা পেলাম, ওয়ান হান্ড্রেড সেভেন্টি সেন্টিমিটার পেলাম, one hundred two hundred fifty centimetre আমরা বাহুগুলি পেয়ে গেলাম ত্রিভুজের তিনটে বাহুর মান। এবার আমরা কি লাগবে আর আর লাগবে অর্ধ পরিসীমা। তাহলে এবার বের করি আমরা ত্রিভুজের অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা আমরা জানি ত্রিভুজের অর্ধ পরিসীমা মানে কি, ত্রিভুজের পরিসীমার অর্ধেক, মানে পরিসীমা হলো পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ centimetre by two centimetre. Division করলে কত হবে, দুই, দুই দিয়ে পাঁচের এগারো, পাঁচ দোকানে দশ, আরে দুই দিয়ে পাঁচের মধ্যে দুইবার, দুই দোকানে চার, টু টু জা ফোর, টু থাকে ওয়ান, ওয়ান ফোরটিন, ফোরটিনের মধ্যে two two table seven table, seven two জা ফোরটিন, জিরো জিরো, তাহলে আসলো টু হান্ড্রেড সেভেন্টি সেন্টিমিটার অর্ধ পরিসীমা, মানে যেটাকে আমরা এস ধরি, অর্ধ পরিসীমা টু হান্ড্রেড সেভেন্টি সেন্টিমিটার। এবার আমরা হেরনের সূত্রের মধ্যে সবগুলি মান বসিয়ে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করি। ওকে, তাহলে সবটা মুছে নিই একবার আমি। এবার লিখি আমি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি হবে, হেরনের সূত্রটা root over S into S minus A, S minus B, S minus C. তাহলে এবার মান বসাই আমরা, এস হলো টু হান্ড্রেড সেভেন্টি অর্ধ পরিসীমা, two hundred seventy minus A A কত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, তারপর two hundred seventy minus B কত, বি হলো ওয়ান হান্ড্রেড সেভেন্টি, সি কত, সি হলো two hundred seventy minus two hundred fifty semi, যেহেতু ক্ষেত্রফল স্কোয়ার। এবার আমরা বাকি two hundred seventy two hundred seventy into এটা থেকে এটা সাবট্রাকশন করলে এখানে কোনো চিহ্ন নেই মানে ইন্টু, এটা থেকে এটা সাবট্রাকশন করলে কত হবে ওয়ান হান্ড্রেড ফিফটি ইন্টু এটা থেকে এটা সাবট্রাকশন করলে কত হবে ওয়ান হান্ড্রেড ইন্টু এটা থেকে এটা সাবট্রাকশন করলে কত হবে টোয়েন্টি। ওকে, আমরা সবগুলোকে মাল্টিপ্লাই করব না। ওকে, সবগুলোকে মাল্টিপ্লাই করলে যখন এটাকে আমরা বর্গমূল আবার বের করতে যাব অনেক টাফ হয়ে যাবে, তাই আমরা মাল্টিপ্লাই না করে এটাকে আমি এদিকে করছি, এটাকে আমি ভেঙে ভেঙে ছোট করে নেব। কিভাবে দেখো, টোয়েন্টি সেভেনকে আমি লিখতে পারি three into three into three, আর জিরোর জন্য আমরা লিখতে পারি টেন, তাহলে সবগুলো গুণ করলে আসবে টু হান্ড্রেড সেভেন্টি ইন্টু ফিফটিনকে লিখতে পারি থ্রি ফাইভ জা ফিফটিন, থ্রি ইন্টু ফাইভ, আর টেনের জন্য আর সাথে টেন, থ্রি ফাইভ জা ফিফটিন, ফিফটিনের সাথে টেন প্লাস ইন্টু করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। হান্ড্রেডকে লিখতে পারি টেন ইন্টু টেন, আর টোয়েন্টিকে লিখতে পারি আমি two into two into five. Two into two into five কেন লিখেছি আমি এখনই বলছি। টেন লিখলে টু ইন্টু টেনও লিখতে পারি এটাকে, কিন্তু টেন লিখলে দেখো টেন একটা দুইটা তিনটা চারটা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, আর একটা হলে পাঁচটা, পাঁচটা বেজোড় হয়ে যাবে। তাই আমি টেন না লিখে ফাইভ লিখেছি, two into two into five. এই জায়গাটা আমি মুছে নিই, সেমি স্কোয়ার। এবার আমি যদি দুইটা থ্রি মিলে একটা থ্রি স্কোয়ার, দুইটা একটা দুইটা তিনটা চারটা ত্রিমূল, আবার আরেকটা স্কোয়ার, টেন একটা দুইটা তিনটা চারটা, তাহলে ten square into ten square. Two হলো একটা দুইটা, তাহলে two two square two square, five এখানে একটা এখানে একটা, তাহলে ইন্টু ফাইভ স্কোয়ার। এবার বুঝতে পেরেছো আমি টেন কেন লিখিনি, ফাইভ এবং টু কে স্কোয়ার বানানোর জন্য আমি টেন লিখিনি। ওকে, এই লাস্টের এটা টেন লিখিনি। তো এবার আমরা জানি, আমরা এর আগে করেছি যে স্কোয়ারের রুটে বাদ হয়ে যায়, তো এখানে স্কোয়ার রুটে বাদ, তাহলে থ্রি স্কোয়ার রুটে বাদ, থ্রি স্কোয়ার রুটে বাদ, টেন স্কোয়ার রুটে বাদ, টেন স্কোয়ার রুটে বাদ, টু স্কোয়ার রুটে বাদ, টু স্কোয়ার রুটে বাদ, ফাইভ সেমি স্কোয়ার। তো এবার সবগুলোকে মাল্টিপ্লাই করলে কত হবে, three three are nine. Okay, three three are nine. আর এই সবগুলোকে মাল্টিপ্লাই করলে কি হবে, সরি এখানে টু একটা হবে, দুইটা টু মিলে একটা স্কোয়ার, দুইটা টু মিলে একটা স্কোয়ার, তাহলে এটা হবে এটা। তাহলে এবার কি হবে, থ্রি থ্রি জার নাইন, আর এখানে টেন টেন, আর এখানে ফাইভ টু জার টেন, তাহলে থ্রি বার টেন ইন্টু করলে হবে ওয়ান থাউজেন্ড, আর এখানে three three are nine into nine, তাহলে নাইনের সাথে ওয়ান থাউজেন্ড করলে কত হবে, নাইন থাউজেন্ড। তাহলে আনসার কি আসলো, নাইন থাউজেন্ড সেমি স্কোয়ার। তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এই অঙ্কটা এসেছিল হাফ ইয়ারলি পরীক্ষাতে, খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তো এই চ্যাপ্টার থেকে আমাদের আরো আগে কিছু অঙ্ক করানো আছে, ইউটিউবে অলরেডি ক্লাস আছে, তোমরা ওইগুলি দেখে নেবে, এবং পরবর্তী নিউ নিউ আরও কিছু ক্লাস আমরা করাবো এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টারটা খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আজকের ক্লাসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবে, ক্লাসটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সবার মধ্যে শেয়ার করে দেবে, এবং রেগুলার ক্লাসগুলি দেখবে, তাহলে রেজাল্ট খুব ভালো হবে, একদম সহজে বুঝে ফেলবে। ওকে, তাহলে আজকে এতটুকুই, thank you.